কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি ইমোতে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকবেন, কিন্তু কেউ বুঝতে পারবে না। আপনি নির্দিষ্ট কোনো ব্যক্তির সাথে চ্যাট করবেন বা কথা বলবেন কল দিয়ে, অন্য কেউ বুঝতে পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর আপনি imo প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে আপনি অনলাইন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এইখানে যদি আপনি এভরিওয়ান দিয়ে রাখেন তখন সবাই বুঝতে পারবে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন আর সবুজ বাতিটা দেখা যাবে। আর এখানে যদি আপনি মাই কন্ট্যাক্ট দিয়ে রাখেন, আপনার ফোনে যে নাম্বারগুলো সেভ আছে শুধু তারাই বুঝতে পারবে যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। তারপর এখানে কাস্টমে ক্লিক করলাম, কাস্টমে ক্লিক করলে আপনার imo ফ্রেন্ড সব এখানে দেখা যাবে। এখান থেকে আপনি যাদের সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ডিওনিতে ক্লিক করবেন, শুধু তারাই দেখতে পারবে যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। এইখানে নিচে নোবডি, নোবডি সিলেক্ট করলে কি হবে, আপনি ইমোতে সারাদিন অ্যাক্টিভ থাকবেন, নির্দিষ্ট কোনো ব্যক্তির সাথে মেসেজ করবেন, কথা বলবেন, কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। তারপর ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে রিড রিসিভ অপশানে ক্লিক করবেন। এইখানেও সেম প্রসেস, এখানে আপনি যদি নোবডি দিয়ে রাখেন, ইমোতে কেউ মেসেজ করলে সে মেসেজটা যদি আপনি পড়েন কিন্তু সে বুঝতে পারবে না যে তার মেসেজটা আপনি দেখছেন। তারপরে এখানে আপনি মেথড ফর অ্যাডিং মিতে ক্লিক করবেন। এইখানে নিচে একটা অপশান পেয়ে যাবেন পিপল you my no, এই অপশানটা শুধু আপনি অফ করে রাখবেন। এই তিনটা সেটিং আপনি অফ করলে আপনি ইমোতে সারাদিন অ্যাক্টিভ থাকলে কেউ বুঝতে পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।